নাটোরের সিংড়া উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী দেলোয়ার হোসেন পাশাকে অপহরণের কাজে ব্যবহৃত সেই কালো রঙের মাইক্রোবাস সহ আতাউর রহমান নামে মামলার এক আসামিকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। এই সময় তার কাছ থেকে অপহরণের কাজে ব্যবহৃত দেশীয় অস্ত্র রামদা, চাপাতি, চাকু, নির্বাচনের পোস্টার, হ্যান্ডবিল, ক্যালেন্ডার ও মাইক্রোবাস উদ্ধারপূর্বক জব্দ করা হয়। শনিবার সন্ধ্যা 7টার দিকে নাটোর পুলিশ সুপারের কার্যালয়ের সামনে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে ডিবি পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা সাদাত হোসেন এই তথ্য জানান সাংবাদিকদের।